বানানে মূর্ধন্য থাকলেও উচ্চারণে আমরা দন্তন্য দিয়ে লিখবো। বুঝতে পারছেন বিষয়টা? উচ্চারণের ক্ষেত্রে নিয়মটা কি, যেটা বেশি প্রচলিত, যেমন রস্যি এবং দীর্ঘই, এর মধ্যে কি দুইটার উচ্চারণ সেম, আমরা কি করব বলেন তো? আমরা রস্যই দিব, আমরা দীর্ঘই দেওয়া দরকার নেই, এই টাইপের। দেখেন এই যে করুণা, করুণা বানানে দেখেন মূর্ধন্য আসছে করুণা বানানে, কিন্তু উচ্চারণে দেখেন আমরা দন্তন্য দিয়ে লিখতেছি। চরণ বানানে মূর্ধন্য, উচ্চারণে আমরা দন্তন্য দিয়ে লিখবো। প্রচন্ড দেখছেন বানানে মূর্ধন্য, উচ্চারণে আমরা দন্তন্য দিয়ে লিখবো। আবার উল্টাটা করেন না যে বানানে দন্তন্য আছে উচ্চারণে মূর্ধন্য দিব, এরকম না। সেম দেখেন দীর্ঘই এবং দীর্ঘ, এই উচ্চারণগুলোর ক্ষেত্রে আমরা কি করব দেখেন তো স্যার, হ্রস্ব এবং হ্রস্ব দিব। যেমন দেখেন ঈদ, অনেক বানানে আমরা দীর্ঘই দিয়ে লিখি ঈদ, কিন্তু উচ্চারণে আমরা হ্রস্বই দিয়ে লিখবো। নারী বানানে আমরা দীর্ঘই দিয়ে লিখি, উচ্চারণে আমরা হ্রস্বই দিয়ে লিখবো। কটুক্তি বানানে আমরা দীর্ঘ উ দিয়ে লিখি। অন্তস্তীয় জ যদি থাকে উচ্চারণে আমরা বর্গীয় জ দিয়ে লিখবো। যখন অন্তস্তীয় জ আমরা উচ্চারণ লিখতেছি বর্গীয় জ দিয়ে। কার্য দেখেন বানানে আমরা কি করতেছি, অন্তস্তীয় জ লিখতেছি, উচ্চারণে আমরা কি বর্গীয় জ লিখতেছি। সাহায্য, ঠিক আছে, দেখেন এখানে জ আবার জফলা দুইটাই আসছে, তাহলে আমরা উচ্চারণটা কিভাবে লিখবো? উচ্চারণটা লিখবো হচ্ছে এইভাবে, তালব্যস্য আকার, হয় আকার, জ হসন্ত, জয় ওকার। কেন এমনটা হয়েছে, তালব্যস্য হয়েছে, আমরা একটু পরে দেখতেছি। কোন বর্ণের উচ্চারণ যদি এস এর মতো যদি হয়, উচ্চারণে হয়ে যাবে দন্তস্ব। এস এর মতো উচ্চারণ হলে দন্তস্ব হবে বা শেষ, এতটুকু এস এর মতো। যেমন দেখেন আমি বানানে লিখছি শ্রেণী, তালব্যস্য দিয়ে লিখছি, কিন্তু উচ্চারণ তো আমরা শ্রেণী করি না, আমরা করি কি শ্রেণী, তার মানে এস এর মতো উচ্চারণ করতেছি। যেহেতু আমরা এস এর মতো উচ্চারণ করতেছি এই জন্য আমরা দন্তস্ব দিচ্ছি। দেন শ্রোতা বলি আমরা, শ্রোতা না, কি বলি শ্রোতা। তো দেখেন লিখছি আমি তালব্যস্য, কিন্তু উচ্চারণটা করতেছি কিসের মতো বলেন তো, দন্তস্বর মতো, এই জন্য আমি উচ্চারণে দন্তস্ব দিচ্ছি। কোন শব্দের উচ্চারণ যদি এস এইচ এর মতো হয় তখন সেখানে আপনার তালব্যস্য দিয়ে লিখতে হবে, যে স দিয়ে আপনি বানান লেখেন না কেন, যে স দিয়ে বানান লেখেন না কেন তালব্যস্য দিয়ে লিখতে হবে। কিভাবে? যেমন দেখেন মশলা বলি না মশলা বলি বলেন তো, মশলা, ঠিক না? দেখছেন লিখছি আমি দন্তস্ব, কিন্তু উচ্চারণটা করতেছি কিন্তু তালব্যস্যর মতো। সেম দেখেন সাজা বলি না সাজা বলি, আমরা বলি কি সাজা। দেখছেন লিখছি আমি কি দন্তস্ব, উচ্চারণ করতেছি তালব্যস্য। এবার এখানে দেখেন এই যে ষষ্ঠ বা ষোড়শ, দেখছেন লিখছি আমি কি মূর্ধন্য ষ, কিন্তু উচ্চারণ করতেছি আমি তালব্যস্যর মতো। তাহলে সূত্রটা কি বলেন তো, এস এর মতো উচ্চারণ হলে আমরা সেখানে দন্তস্ব দিব, এস এইচ এর মতো উচ্চারণ হলে আমরা তালব্যস্য দিব উচ্চারণে। হ জফলা যদি থাকে তাহলে সেটা কি হবে, জ ঝ ওকার, জ ঝ ওকার হবে হ জফলা থাকলে, ঠিক আছে? যেমন দেখেন দাহ্য না, আসলে দাহ্য লিখছি আমরা, দাহ্য, হ জফলা উচ্চারণটা কিভাবে করেছি? জ ঝ ওকার, ঠিক আছে? সহ্য লিখবো না, এটা কি হবে? সহ্য, কি হবে? জ ঝ ওকার। বাহ্য, জ ঝ ওকার। দেখছেন হ জফলা থাকলে উচ্চারণটা কি করতেছি আমরা? জ ঝ ওকার। এখন কোশ্চেনটা যদি হয় স্যার সবসময় কি ওকার হবে? না, সবসময় ওকার হবে কেন? বাহ্যিক, বাহ্যিক। এখন এখানেও কি ওকার দিবেন নাকি? আরে ভাই এখানে ওকার দিব কিভাবে? এখানে আমরা কিভাবে লিখবো বলেন তো? এই যে ব আকার, জ হসন্ত, ঝয় রস্বীকার, ক হসন্ত। এই যে ওকারটা কখন হবে? যখন অর মতো উচ্চারণ হবে তখন ওকার হচ্ছে, ঠিক আছে? গে, এটা যদি প্রথম বর্ণে যদি থাকে গে, তাহলে উচ্চারণটা হবে এভাবে, দেখছেন? প্রথম বর্ণে যদি থাকে, যেমন দেখেন জ্ঞান, দেখছেন জ্ঞান, জ্ঞাত, একটা চন্দ্রবিন্দু হচ্ছে কিন্তু, একটু খেয়াল করেন, এই যে দেখছেন একটা চন্দ্রবিন্দু আছে কিন্তু, এটা খেয়াল রাখেন, কারণ নাসিক্য বর্ণ বা ইও দিয়ে যখন উচ্চারণ হয় তখন সেটা কি হয়ে যায় বলেন তো? মানে ইওর উচ্চারণের ক্ষেত্রে একটা চন্দ্রবিন্দু দিতে হয়, ঠিক আছে? গ্যাটা যদি শব্দের মধ্যে যদি থাকে তাহলে এই দেখেন গ হসন্ত গ জফলা আকার, গ হসন্ত গ জফলা আকার, যেমন দেখেন বিজ্ঞান, অজ্ঞ ইত্যাদি ইত্যাদি। আর গে এটা যদি শব্দের শেষে যদি থাকে গ হসন্ত গ আকার। ঠ জফলা যদি থাকে টয় ঠ ওকার, পাঠ্য, দেখছেন টয় ঠ ওকার। ধ জফলা যদি থাকে দয় ধ ওকার। এখন যদি আপনাকে বলা হয় থ জফলা তাহলে কি হবে বলেন তো? ত থ ওকার, যেমন তথ্য, দেখছেন এই টাইপের। ক্ষীয় এইটা যদি শব্দের শুরুতে যদি থাকে তাহলে কি হবে? খর মতো উচ্চারণ হয়, যেমন দেখেন ক্ষয়, ক্ষীণ। আর ক্ষীয় এটা যদি শব্দের মধ্যে বা শেষে যদি উচ্চারণ হয়, মধ্যে বা শেষে যদি উচ্চারণ হয় তাহলে কি হবে? ক খ ওকার, দেখছেন ক হসন্ত খ ওকার। যেমন দেখেন কক্ষ, দেখছেন কক্ষ উচ্চারণে ক্ষীর উচ্চারণটা কিভাবে? ক হসন্ত খ ওকার। শিক্ষা, এখন আপনি বলতে পারেন স্যার এখানে ওকারটা আসলো না কেন? আরে ভাই ওকার আসবে শুধু অ উচ্চারণের ক্ষেত্রে, আকার উচ্চারণের ক্ষেত্রে আমি ওকার দিব কিভাবে? ইকারের উচ্চারণের ক্ষেত্রে আমরা ও ও দিব কিভাবে? দেখেন রফলা বা রিকার এইটা যদি শব্দের মধ্যে বা শেষে যদি থাকে, এটা দ্বিত্ব হয়। দ্বিত্ব মানে বুঝেন? দ্বিত্ব মানে দুইবার উচ্চারণ হবে, একটু বুঝাই দিই। যেমন দেখেন আমি লিখলাম বিদ্রোহী, এই দেখেন বিদ্রোহী উচ্চারণের ক্ষেত্রে আমরা কি করব বলেন তো? এই দেখেন বরস্বকার বি দ হসন্ত, দেখছেন কেন? এই দেখেন দ রফলা এটা শব্দের মাঝখানে আসছে। আর্দ্রতা, তাহলে আমরা কিভাবে লিখবো বলেন তো? স্বরে আ দ হসন্ত, দরফলা ওকার তয়কাত্তা, আর্দ্রতা। দেখছেন, মানে শব্দের মাঝখানে যদি আমাদের কি থাকে, রফলা বা রিকার যদি শব্দের মাঝখানে যদি থাকে তাহলে এটা কি হবে? দ্বিত্ব হবে। উঁর উচ্চারণটা অনুস্বারের মতো হয়, এইটা সব সময়ের জন্য না, এটা জরুরি কিছু না, ঠিক আছে? অনুস্বার, তবে মনে রাখবেন অনুস্বারটা কখন হয়? বিভক্তি না থাকলে, বিভক্তি না হলে, বিভক্তি না হলে। কেন? যেমন দেখেন আপনি একটা বানান দিই, আপনি রঙিন বানানটা কিভাবে লিখবেন? এভাবে লেখেন নাকি এই যে এভাবে লেখেন রঙিন? কখনো এভাবে বানান দেখছেন রঙিন? বলেন তো, আমরা কখনো এইভাবে বানানটা দেখি নাই, ঠিক আছে? কারণ কি, অনুস্বারের সাথে কখনো রস্বীকার, আকার, ইকার এগুলা যুক্ত হইতে পারে না, কিন্তু উয়োর সাথে যুক্ত হইতে পারে, ঠিক আছে? আপনি অনুস্বার দিবেন কখন বা ও দিবেন কখন সেটা আপনার মানে শব্দের শেষে যদি হয় আপনি অনুস্বারও দিতে পারেন, উও দিতে পারেন, কিন্তু যদি শব্দের মধ্যে যদি আকার ইকার এগুলো যদি যুক্ত হয় তাহলে আপনাকে অবশ্যই উও দিতে হবে। শব্দের মাঝে যদি হয় বিসর্গ সেটা দ্বিত্ব হয়। একটু আগে দ্বিত্ব নিয়ে আমরা ব্যাখ্যা করছি, দেখেন এই দেখেন বিসর্গটা শব্দের মাঝখানে আসছে, এই জন্য দুঃখ দুইবার উচ্চারণ করতেছি। দুঃসাহস, দেখছেন শব্দের মাঝখানে বিসর্গ আসছে, আমরা দুইবার উচ্চারণ করতেছি।